এটা শীতকাল, শীতের আমেজ বেড়েছে। বিকেলের পড়ন্ত রোদে ছাদের কার্নিশে হাত রেখে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে তে। চোখটা আজ বড্ড বেশি ঝাপসা হয়ে আসছে। আজ যে জাংকুকের জন্মদিন, আগের বছরের জন্মদিনে বলা কথাগুলো যেন সত্যি হয়ে গিয়েছে।
আর এভাবে চলতে পারে না। যদি সত্যি আমাদের বিয়েটা না হয়, যদি ওই গায়ের সাথে তোমার বিয়ে হয়ে যায়, তখন তো তুমি আর আমাকে এভাবে লুকিয়ে লুকিয়ে পায়েস খাওয়াতে আসতে পারবে না। তখন তো তুমি কোথায় আর আমি কোথায়?
বলেই জাংকুককে কথা বলতে না দিয়ে পায়েসটা তে খাইয়ে দেয়। যদিও মনে মনে সে ভীষণ চিন্তিত। বাড়িতে ওদের সম্পর্ক সব জানলেও মেনে নেয়নি জাংকুক যে বেকার ছিল। কিন্তু এই দিনটার পরে ঘটনাগুলো খুব তাড়াতাড়ি ঘটে যায়। জাংকুকের আইপিএস হওয়ার ইচ্ছা পূরণ, সবার সম্মতিতে ওদের বিয়ে, সবই ঘটে যায় কয়েক মাসের মধ্যে। এরই মধ্যে একদিন জাংকুক বাড়িতে ফিরে একটু চিন্তিত মুখে। একটা বেআইনি কোম্পানির বিরুদ্ধে কিছু তথ্য জোগাড় করতে কয়েক মাসের জন্য তাকে আন্ডারকভার হিসেবে দিল্লিতে কাজ করতে হবে। কাজটা খুবই কঠিন, ধরা পড়লে প্রাণ সংশয় হতে পারে। সেদিন তে কিছুক্ষণের জন্য হলেও থমকে গিয়েছিল, কিন্তু নিজেকে সামলে নিয়ে জাংকুককে সাহসও দিয়েছিল। তে তো জাংকুকের শক্তি হতে চেয়েছিল, দুর্বলতা নয়। জাংকুক সেদিন যা তেকে বুকে জড়িয়ে ধরে কথা দিয়েছিল, সে সব কাজ শেষ করে ফিরে আসবে। সেদিনের পর আজ কেটে গেছে এক বছর। জাংকুক সফল হয়েছে, পুরো বেআইনি কোম্পানির সমস্ত ব্যবসা বন্ধ হয়েছে, জাংকুকের অনেক নামডাকও হয়েছে, কিন্তু জাংকুক ফিরে আসেনি। দোষীদের ধরিয়ে দেওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পরও কোনো খোঁজ পায়নি তার। সবাই আশা ছেড়ে দিল, তে আশা ছাড়েনি। তে জানে ওর জাংকুক ঠিক ফিরে আসবে। তাই তো আগের মতোই উপোস করে মন্দিরে পুজো দিয়েছে জাংকুকের নামে, পায়েসও রান্না করেছে বাড়িতে। তের জাংকুক ঠিকই ফিরে আসবে, এটাই তে দৃঢ় বিশ্বাস। এসবের মধ্যে কখন যে বিকেল গড়িয়ে রাত নেমে গেছে তে খেয়াল নেই। খেয়াল হতেই তে ছাদ থেকে নেমে আসে। আজকে বাড়িটা যেন একটু বেশি শান্ত। অন্যদিন তাও শ্বশুর শাশুড়ির সাথে একটু গল্প করে, কিন্তু আজ ওনাদের সামনে যেতে ইচ্ছা করছে না তার। তাই চুপচাপ নিজের ঘরে চলে যায়। রাত এগারোটা, কলিং বেলটা অনবরত বেজে চলেছে। এবার জাংকুকের বাবা একটু বিরক্ত হয়েই দরজা খুলতেই এক মুহূর্তের জন্য থমকে গেলেন। ওনার পেছনে জাংকুকের মাও আসছিলেন, তিনিও থমকে গিয়েছিলেন, কারণ দরজার ওপারে তাদের একমাত্র সন্তান জাংকুক দাঁড়িয়ে রয়েছে। জাংকুক সময় নষ্ট না করে তার বাবা মাকে এসে জড়িয়ে ধরে আর কান্নাসিক্ত কণ্ঠে বলা শুরু করে সেদিন কেন সে ফিরে আসতে পারেনি।
সেদিন অপরাধীদের ধরিয়ে দেওয়ার পর জাংকুক বাড়িতেই ফিরছিল, তখনই তার সাথে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়। সেদিন কিছু লোকজন জাংকুককে অনেক ক্রিটিক্যাল কন্ডিশনে হসপিটালে ভর্তি করে। সেদিন যদি তাকে হসপিটালে ভর্তি না করা হতো তাহলে হয়তো জাংকুক সত্যিই ফিরত না। সেদিন অ্যাক্সিডেন্টের ফলে জাংকুকের মাথায় গভীর ইনজুরিজ হয়, যার ফলে প্রায় এক বছরের জন্য সে কোমায় চলে যায়। সে ছুটে এসেছে আজ তার নিজের মানুষগুলোর কাছে। জাংকুক যখন এই কথাগুলো বলছিল তখন ওর চোখ যায় ঘরের দরজার দিকে। তে ঠাই সেখানে দাঁড়িয়ে আছে। জাংকুক তে বলে ডাকতেই সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। প্রায় পনেরো মিনিট পর তের জ্ঞান ফেরে, আর জ্ঞান ফিরতেই নিজেকে বিছানায় দেখে। পর মুহূর্তে জাংকুককে ওর পাশে বসে থাকতে দেখে তাড়াতাড়ি উঠে বসতে যায়। জাংকুক তেকে ধরে বসায়।
এখন কি ঠিক লাগছে?
তুমি তুমি সত্যি ফিরে এসেছো? জাংকুক একটু হেসে তের ঠোঁটে নিজের ঠোঁট হালকা করে ছুঁইয়ে দেয়, তারপর নিজের কপাল তের কপালের সাথে ছুঁইয়ে দিয়ে বলে,
এখনো অবিশ্বাসের কিছু আছে?
তে দেরি না করে জাংকুকের বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে থাকে। জাংকুকও শক্ত করে ধরে তার নিজের ভালোবাসার মানুষটাকে। একটা প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে জাংকুক আরো শক্ত করে তেকে জড়িয়ে ধরে।
হুম, আচ্ছা, আজকে তোমার জন্মদিন। মাসি কখন পায়েসের বাড়িটা রেখে দিয়ে গিয়েছে, কিন্তু আমি তো ইচ্ছা থাকলেও খেতেই পারছি না, কারণ যেটা খাইয়ে দেয় সে তো আমাকে এখন জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ফ্যাচ ফ্যাচ করে কান্না করছে।
জাংকুকের কথায় তে জাংকুকের বুক থেকে মাথা তুলে জাংকুকের দিকে তাকিয়ে বলে, আমি মোটেই বাচ্চা নই, আর আমার তো সত্যি এখনো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমার কাছে ফিরে এসেছো। আমার তো মনে হচ্ছে এটা একটা স্বপ্ন। যদি আমার ঘুমটা ভেঙে যায় আর তোমাকে আমি হারিয়ে ফেলি তখন আমি তো শেষ হয়ে যাব। জাংকুক বুঝতে পারে যে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে, তাই জাংকুক তেকে শান্ত করে ওর গালে হাত দিয়ে শান্ত প্রেমাসক্ত কণ্ঠে বলে,
ধুর পাগলি, না এসে কোথায় যেতাম বলো তো? তুমি যে আমায় তোমার প্রেমের বাঁধনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বন্দি করে রেখেছো, তাই তো আমাকে ফিরতেই হলো তোমার কাছে।
তে জাংকুকের কথা শুনে পায়েসের বাটিটা হাতে নিয়ে জাংকুককে এক চামচ খাইয়ে দেয় আর একটু মুচকি হাসি দিয়ে জাংকুকের গালে টুক করে একটা কিস করে দেয়। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কিছু কিছু ভালোবাসা অনেক শক্তিশালী হয়, সব বিপদ আপদকে ভেঙে এগিয়ে যেতে পারে, ঠিক যেমনটা আমাদের taekook-এর ভালোবাসা। ভালো থাকুক এরকম ভালোবাসা আর ভালোবাসার মানুষগুলো।
जरा कभी मेरी नजर से खुद को देख भी, है चांद में भी दाग पर न तुझ में एक भी। खुद पे हक मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया।